নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে একদিন প্রশ্ন করলেন, হে সাহাবীরা, তোমরা কি জানো সবচেয়ে অসহায় ব্যক্তিকে? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে যার ঘর নাই, যার বাড়ি নাই, যার টাকা পয়সা নাই, সেই তো অসহায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, ওই ব্যক্তি অসহায় হাসরের দিন অনেক নফল নমাজ নিয়ে উঠবে, অনেক নফল রোজা, হজ, জাকাত, দান সদকা এগুলো নিয়ে সে হাশরের ময়দানে উঠবে। ওঠার পর তার পিছনে অনেকগুলো মানুষ সিরিয়াল ধরবে। সে কাউকে গালি দিয়েছে, কারো হক নষ্ট করেছে, কারো আবার জমিন কেড়ে নিয়েছে, সে আবার কারোর উপর জুলুম করেছে। সে তাদের জুলুমের কারণে তার নেকি দিতে হবে, গালির কারণে তার নেকি দিতে হবে। এভাবে সে দিতে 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 এক পর্যায়ে দেখা যাবে তার নেকির পাল্লা শূন্য হয়ে গিয়েছে। তখন যে ব্যক্তির উপর জুলুম করেছিল তার তো আর নেকি নেই, তাকে কি দেবে? ওই জুলুমকারীর পাপগুলো তার তার কাঁধে চাপিয়ে দেওয়া হবে। ফলে ওই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ওই ব্যক্তি হলো অসহায়।